পবিত্র কুরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে কয়, বান্দারে, আমি আল্লাহ পাক জানো তোমাকে কত দামি বানিয়েছি, তোমাকে কত বড় নিয়ামত দান করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি মানুষদেরকে কত দামি দামি নিয়ামত দিয়েছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, উম্মতেরা রে, আমার আল্লাহ পাক জানো তোমাদেরকে কত দামি নিয়ামত দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ পাক আমি সূর্যের আলো তোমাদের জন্য দিয়েছি, আসমান থেকে আমি আল্লাহ পাক জমিনের মধ্যে পানি দেই রে বান্দা তোমার জন্য দিয়েছি। আমি আল্লাহ পাক যে গাছগুলোকে বানিয়েছি এগুলো তোমার নিয়ামত দেওয়ার জন্য বানিয়েছি। আমি আল্লাহ পাক জানো এই জমিন থেকে যে ফসলগুলো দেই বান্দা, আমি আল্লাহ পাক এগুলো তোমার নিয়ামতের জন্য দিয়েছি, যেন বান্দা তুমি খাও আর আমার শুকরিয়া আদায় করো।